পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে দশ দিনের রিমান্ডে পাঠিয়েছেন লাহোরের সন্ত্রাস বিরোধী আদালত। তার বিরুদ্ধে Sarwar Road, Gulberg, Racecourse, Sadman, Mughalpura, Model Town সহ বিভিন্ন থানায় দায়ের করা একাধিক মামলার এই রিমান্ড দেওয়া হয়েছে। খবর সামা টিভির। ইমরান খানকে ব্যক্তিগতভাবে হাজির না করার জন্য প্রসিকিউটর নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করায় তাকে একটি ভিডিও লিঙ্কের মাধ্যমে আদালতে হাজির করা হয়েছিল। শুনানিতে imran khan জানান, তিনি নয় মের ঘটনার বিচার বিভাগীয় তদন্তের অনুরোধ করেছেন এবং এ বিষয়ে পাকিস্তানের প্রধান বিচারপতিকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। এ দাঙ্গায় জড়িত থাকার কথা অস্বীকার করে পিটিআই প্রতিষ্ঠাতা বলেন, আমার আটাশ বছরের ইতিহাসে আমি কখনোই সহিংসতায় উস্কানি দেইনি। এর আগে রবিবার তোশাখানা মামলার শুনানিকালে জাতীয় জবাবদিহি ব্যুরোর এনএবি চেয়ারম্যানের কঠোর সমালোচনা করেছেন তিনি। এদিকে সোমবার ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফকে নিষিদ্ধ করার উদ্যোগের কথা জানায় পাকিস্তান সরকার। প্রতিক্রিয়ায় দেশটির রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনা ও নিন্দার ঝড় বয়ে গেছে। এমনকি শরিক দল ও মিত্রদের কাছ থেকেও সমর্থন পাচ্ছে না সরকার। পাকিস্তানের রাজনীতিতে এর সুদূর প্রসারী নেতিবাচক প্রভাব পড়তে পারে। পিটিআইয়ের পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দল এ সিদ্ধান্তের ও সমালোচনা করেছে। দলগুলোর মধ্যে আছে P P P, Awami National Party, Jamiat Ulema Islam ও জামায়াতি ইসলামী। অন্যদিকে পিটিআইকে নিষিদ্ধ নিয়ে পাকিস্তান সরকারের সিদ্ধান্তের বিষয়ে উদ্বেগ জানিয়ে যুক্তরাষ্ট্র বলেছে, একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে এ ধরনের যে কোনো পদক্ষেপ বড় উদ্বেগের। মার্কিন দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার গতকাল স্টেট ডিপার্টমেন্টের দৈনিক সংবাদ ব্রিফিংয়ে এ বিষয়ে মন্তব্য করেছেন।